এই যে চিলি চিকেনের সব চিকেনের মাখানো হলো, চিকেনটাকে ম্যাগনেট। এই যে আমার যা, আর এদিকে রান্না হচ্ছে ছাদে, এখানে তরকারি হচ্ছে রুটির।
চিকেন রান্না করছে।
এগুলো পাতা টাতা দেখা সব। আর চাল ভেজানো আছে, ফ্রাইড রাইস হবে।
চাল ভেজানো, আর চাল ভেজানো আছে, ফ্রাইড রাইস হবে।
আজকে রান্না হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আজকে আমার ছেলের জন্মদিনের খাওয়া দাওয়া হচ্ছে।
বন্ধ করবো মা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। রান্না করা হচ্ছে ছেলের জন্মদিনের জন্য, সব মানে ভাজা প্রায় হয়ে এসছে, আর একবার দুবার হবে, তারপরে শুরু হবে। রাইসে চাল ভেজানো আছে এদিকে, যে গামলা কলপারে এক এক করে হচ্ছে, হয়ে নিক তারপরে বন্ধুরা দেখাবো। এই যে রাইস, চিলি চিকেন, ওখানে রাইস আছে, চিলি চিকেন আছে। এই যে এক যা খাচ্ছে আর এক যা, আর আমি তিনজনা মিলে এবার খেতে বসবো। এখানকার সব থেকে বড় শিব, এত বড় ঠাকুর, প্রায় 20 ফুট শিব।
করবেন না। জল ব্যবহারের পর কল বন্ধ করুন।
কি সুন্দর, দারুণ। এই যে আমার ননদ সামনে, ননদের মেয়ে, আমি, ছেলে। খুব সুন্দর হয়েছে না বলো ঠাকুরের ইয়েটা?
পার্বতী ঠাকুর লক্ষ্মী ঠাকুর কইব। এই আমরা এইদিকে।
প্যান্ডেল খুব সুন্দর, কি দারুণ প্যান্ডেলটা, হেভি সুন্দর। হিরি হিরি না ঢুকবো না, এই পাশ দিয়ে। প্যান্ডেল না যাবে কিশোর সংঘের প্যান্ডেল, এটা জেবিএস না, সরি ভুল হয়ে গেছে। কি সুন্দর প্যান্ডেলটা, দারুণ প্যান্ডেলটা করেছে।
দারুণ প্যান্ডেল, ঠাকুর করে ঠাকুর ছবি।
এইটা বুঝেছিস? হ্যাঁ, এইটা আমাদের মাঠ, এটা আমাদের প্যান্ডেল, বুঝেছিস? খুব সুন্দর হয়েছে, কাঁচ দিয়ে করেছে,
বেগে গাড়ি চালাবেন না, সবসময় সিট বেল্ট বাঁধুন। দুর্ঘটনা এড়াতে ট্রাফিক সিগন্যাল মেনে চলুন।
দারুণ করেছে, দারুণ প্যান্ডেলটা দেখো কি সুন্দর, ব্যাপক করেছে বল, মানে খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা।